প্রশ্ন করলেন খিচুড়ির প্লেটের পিসে পিসে আমার খাজা বাবা কেন এই একটা জিজ্ঞাসা আর তুমি এই ফেরাস গো গোড়া কাটতে আলাউ কেন এটা হলো আর একটা আর গোপন কন্ডা যেটা কইবে না চেষ্টা করব দেখেন আমার পর্যন্ত বুঝলেন ফেরাস হেই না কারণ আমি জানে যে ও লোক ভালো না অরোহনে গিয়া কায়দা না ও আইতে আইতে ধুছি বুঝলেন এই জন্য আমার কাছে আসেই না আবার মনে মনে চিন্তা করি আবু জেহেলেরও কিন্তু দাড়ি ছিল ছিল কি না আবু জেহেলেরও দাড়ি ছিল আবুল আহাবেরও দাঁড়ি ছিল হ্যাঁ উদবার দাঁড়ি ছিল সাইবার দাড়ি ছিল এটি সব দাড়িওয়ালা এখন তাহলে দাড়ির মধ্যে এমন কিছু নাই যে দাড়ি থাকলেই আমি জান্নাতে যাম যদি দাড়ি থাকলেই জান্নাতে যাইতো তাই তো আবু জেহেলই যাইত যাইতো সাইবা যাইতো কি ফেরাওনের তো দাড়ী আছিল নমরুদের দাড়ী আছিল যদি ওরা বিপদে বইরা রাখছে দাঁড়ি কারণ তোহন তো এ কেসে আছিল না মনেলে খুব মুর আছিল না জন্য রাখছে আর কি তো যাইও তারীর কোন বিষয় না হিন্দুর দাড়ী থাকে খ্রিস্টানের দাড়ি থাকে তো এই দাড়ীর কোন বিষয় না হ্যাঁ বিষয় হলো আমলের বিষয় হইলো কর্মের আমল যার ভালো তার সব ভালো তো প্রশ্নের জবাব করতে হবে খিচুড়ি খাজা তেগি এখন খিচুড়ি হইলো ভোগের জিনিস পিছে পিছে দৌড়াই কেন আরে খাজা যে ক্যান পিছে পিছে দৌড়াই একটা কারণ আছে আমার খাজা বাবা এক রাস্তা দিয়া যায় দেখে এক পাহাড়ের আড়ালে এক লোক কান্দে খাজা বাবাই কয় তুমি কান্দ কেন কয় আমার মা নাই বাপ নাই আমি এতিম আজকে একটা সুন্দর দিন অথচ আমি অনাহারে আছি খাজা বাবা দৌড় পাইয়া বাড়িতে গেছে বাড়িতে গিয়া মায়ের কয় মা কিরাঞ্চ কয় খিচুড়ি কয় বারো খাজা মায় মা বাইরে দিছে আর খাজাবাই মনে মনে বললেন যে ওই অভুক্ত লোকটার কাছে ওই অভুক্ত ছেলেটার কাছে এই খিচুড়িটা প্লেট থালা তুমি নিয়ে যাও ওই জীবন্ত পিছনে পিছনে বাবাই ও যায় যে দেখে সঠিক লোকটার কাছে খিচুড়িটা পৌঁছাইলো কিনা ওই লোকটার কাছে পৌঁছাইলো ওই লোকটা খাইলো খাজা বাবায় নিজের জামা ওই লোকটারে পরাই দিল হ্যাঁ আর ওই লোকটার সিরা জামা খাজা বাবা পড়লো আসলে এর মধ্যেই খাজা বাবা যে আরো মহাতেগি সেটাই প্রমাণ করে তো আমার তো প্রশ্ন আইয়া পড়ছে রে কি যে করতাম বরাবরে তার আগে রাখ মনের একটা জালমি লই আমার নাম শাহ সরকার আমার ওস্তাদের নাম ফতুল্লার আবুল সরকার তার ওস্তাদের নাম শাহাবুদ্দিন বয়াতি তার ওস্তাদের নাম আলাউদ্দিন বয়াতি এর আগে যে গানটা গাইল এটা হলো সেই আলাউদ্দিন বয়াতির গান পীর গতমান নামের গুণে আগুন হয়ে যায় পানি আই বরফির আব্দুল কাদির জিলানের জিলানি আচ্ছা তা আপনাকেও খানদানে কোনো পীরের গান নাই বরফীরের গান আপনার ওস্তাদ রশিদ সরকার তার ওস্তাদ আনোয়ার দেওয়ান পেজ তো আগের থেকে আইসে ওস্তাদ হইলো দেওয়ান আর ছাত্র হইল সরকার এতে এই আমোগো মালপত্র ল টানাটানি করেন কে আইছা করেন নাই যখন কি করবে আমি খালি চিন্তা করতেছি পয়লাই অন্যের চালানে আর দিছেন তো বাকি রাইট কেমনে চলবো হ্যাঁ শুনলাম জানলাম জানি আপনি খুব নাম দাম করে এলেছেন এই এলাকা দিয়া কি দিয়া নাম করলেন এই ডে আমার একটু দেখতে হইব এই আপনার মধ্যে একটা অনুভূতি কাজ করে না যে আমি যদি নবী হইতাম তাহলে এই যাই জামেলা আর করতে হইতো না জান্নাতে যাইতাম আমি যদি বরফীর হইতাম তাইলে এই যাই জামেলা করতে হইতো না আমি জান্নাতে যাইতাম কি বরফির জান্নাত জান্নাতি না জাহান্নামি বরফির জান্নাতি আলহামদুলিল্লাহ জান্নাতি নবীর রসুল যারা তারা জাহান্নামি না জান্নাতি তারাও সবাই জান্নাতি তাহলে জন্মের আগেই যার জান্নাতের যাদের জান্নাতের রকম হইতে মনে চায় আচ্ছা। তো পীর হইল জন্মের আগেই জান্নাতের টিকেট পাওয়া আমি জানতে চাই যেই নূরে আল্লাপাক বরফ তৈরি করলো একই নূরে আমার বানাইছে হাতক বানাইছে তা আপনারা বরফি রইলেন না আমি বরফি রইলাম না বরফির বরফি রইল এখানে আমার হইল গা কা কাঠের ভাঙ্গা ফুলের মধ্যে ঝুলতাছি নিচে পড়ি না পারো এটার কোনো ভরসা নাই কিন্তু বরফির যে পারৈয়া জান্নাতে গেছে গা এটার ভরসা যে আছে তাহলে বরফের আব্দুল কাতিল জিলানি জান্নাতি আমরা জান্নাতে যাব না জাহান্নামে যামু কইতেই পারি না এই হইলো আমাক অবস্থা তো নুরে বড় পীরের সৃষ্টি করছে ওই নুরে আপনাগো আমারও সৃষ্টি করছে তাহলে বড় পীরের গুন্ডাকি আর আমগো দোষটা কি জন্মের আগেই বেহেস্তের টিকেট পাই যে পাইয়া গেল হের গুন্ডাকি আর জন্মের আগে আমগো দোষটা ছিল কি একটু আবুল ভাই কইয়া দিবেন যে নজন ভয়তে হইলে জিজ্ঞাসাইতাম না এটা কিন্তু আমার প্রশ্ন না এটা হইল জানতে চাই আর কি সামনে আইতাছে বরাপির আব্দুল কাদির জিলানি জন্মগ্রহণ করলেন নবী করিম সাল্লাহ সাল্লাম একটা নাম রাখলেন আল্লাহ কয় না ওই নামের চেয়ে ভালো নাম আমার কাছে আছে নবী কয় কি নাম বলে এই নাম এখন নবীর নামেও মানুষ বড় পীরে ডাকে আল্লাহর নামেও বড় পীরে ডাকে কিন্তু নবীর যেই নামটা দিছে এই নামটায় বড় পি আল্লাহ পাক তেমন একটা সন্তুষ্ট ছিলেন না না নবীর নাম রাখলো ওই নামে আল্লাহ সন্তুষ্ট না এই জন্য আর একটা নাম রাখিয়া দিল এই দুইটা নাম কি বেয়াদবি মাফ করবেন সারা বাংলাদেশ বইটা ঘুরবেন আব্দুল খালেক আছে আব্দুল মালেক আছে আব্দুল জলিল আছে আব্দুল খলিল আছে কি এরকম রহিম আছে রহমান আছে এরকম খুঁজতে গেলে সব পিলাই আজার হানি নাম এই ষোলো কোটি মানুষ এক হাজার নাম লইয়া ঘুরতাছে ঠিক কিনা সব পিলাই দেখবেন এক হাজার নাম কিন্তু মানুষ হলাম আমরা ষোলো কোটি এখন আমার প্রশ্ন হইল যে কি দুইটার নাম যেটা বড় পীরের আছে যেই দুইটার নাম আমরাও রাখি এই নাম দুইটা কি বিক্রমপুর এলাকা এক এলাকায় গেছিলাম গানে দুগ্গা প্রশ্ন করছি দেহি পিছনটা পেট করে উঠছে

আজকে তো আর রং মিস্ত্রি না আজকে হইলো অরজিনালটা পাইছি দেখেন বড় এক কবরের উপর দিয়ে আইতা যায় এক কবরে পা পড়ছে হেন একটা বাইরে নাম হইলো জামাল উল্লাহ কয় যা কয় যাইতাম না কয় কেরে কয় কবরে খুব আস আমার দোয়া করেন কি পর্যন্ত যেন পাইছা থাকি কয় দোয়া করুম যদি একটা কাম আমার কর্তারস কয় কি কয় কাজটা হলো ইসানবীর কাছে আমার সালামটা পৌছায় দিবি এই পৃথিবীতে ইসানবী আসবে এই সালামটা পৌছাই দিয়া ওই শেখ জামালুল্লাহ মারা যাবে আই সাবুল আমি জানতে চাই বড়বির আব্দুল কাদির জিলানী এই ইমাম হেদিরে কাছে সালাম পৌছাইয়া না দিতে কইয়া ইসানবীর কাছে পৌঁছাই দিতে কইলো ইমাম হেদির দোষ রাখি সানবীর গুম রাখি কারণ ঈশা নবী হইলো তখন আর নবী থাকবে না তখন আসবে হইলো উন্মত হইয়া হ্যাঁ তখন আসবে নবীর উন্মত হইয়া আর ইমাম মেহেদি হইলো পাওয়ারফুল আসতে খবর আছে এই ইমাম মেহেদি সম্পর্কে যখন আল্লাহ রসুল আলোচনা করে তখন সাহাবিরা প্রশ্ন করে ইয়া রাসুল্লাহ ইমাম মেহেদির মার নাম কি কয় আমেনা ইমাম মেহেদির বাপের নাম কি কয় আবদুল্লাহ কত মার নাম আমেনা বাপের নাম আবদুল্লাহ তো তখন কি আপনি আসবেন তখন আল্লাহ রসুল মুসকে একটা হাসি দিয়া বলছিল ইমাম মেহেদির সাথে আমার একটা পার্থক্য সেটা হইল ইমাম মেহেদি এই এমনে থাবর দিয়া থাবর দিয়া তারপরে পাল্লার মধ্যে থাবর দিয়া থাবর দিয়া মাজার কোমরের মধ্যে থাবর দিয়া থাবর দিয়া কথা কইব বাবার নাম আবদুল্লাহ মার নাম আমেনা দেখতে ঠিক আল্লাহ রসুলের মতো কিন্তু পার্থক্য হলো এইটা এইবার আপনারা বুঝেন ইমাম মেহেদি সম্পর্কে আল্লাহ রাসুল কি বলছে আর ইসানবি এই পৃথিবীতে আগ্রহ কেন কান তো খালি আল্লাহর কাছে আল্লাহ আমি নবী না হইয়া যদি আখেরি জামানার পয়গাম্বরের উন্মত হইতাম আমার কপাল ভালো হইতো আল্লাহ কয় যা কবুল করিয়া দিলাম তুই মোহাম্মদের উন্মত হইয়া এই পৃথিবীতে আবার আবি আসমানে উডাই লয়ে গেল এই দামেশকের মধ্যে আবার তারে পাঠাইবো কেমনে ও ইমাম মেহেদির সময়েই আল্লাহ রসুলের উন্মত হিসাবে আচ্ছা ইমাম মেহেদির দাম বেশি নাকি এই ইসানবির দাম বেশি কথা কোন ইমাম মেহেদির মূল্য বেশি ইমাম মেহেদির সম্পর্কে আল্লাহ রসুল কি বলছে এটা তো, তো বললাম ওই সেই সালামটা ইমাম মেহেদির কাছে না দিয়া ইসানবির কাছে দিল এই বড় এই বাসট করতে ভুল করলো না এর মধ্যে কোনো কারণ আছে <laughs> <laughs> আমি এই আসতে আমি একটা কথা দিয়েছিলাম মুসলমানদের মধ্যে এত বিভাজন কেন এই পৃথিবীতে ধর্মে ধর্মে এত বিভাজন কেন ও ভাই আমার কথায় কি আপনারা বিরক্ত হন আলহামদুলিল্লাহ ইব্রাহিম নবী কয় বিয়া করছে আপনারা জানেন হ্যাঁ আমার দিকে ঘোরাইয়াছে আল্লাহ রাসুল বলছে বেয়াদবি মাফ করবেন ইসলাম প্রচার করতে গিয়া আমার নিয়ে আবার মার খাইতে হয় আল্লাহ রাসুল বলছে আমার উন্মতের মধ্যে সেই উত্তম উন্মত যে একটার বেশি বিয়া করল আবার আরেকটা হাদিসের মধ্যে বলছে তার ইমান পাকা হয় নাই যে একটার বেশি বিয়া করে নাই করে নাই আল্লাহ কোরআনের মধ্যে বলছে তোমাদের জন্য চারটা পর্যন্ত একসাথে রাখার অনুমতি দিয়ে দিলাম সুরা নেশা এগুলি একটাও কিন্তু আমার মুখের কথা না যদি আপনারা ইমান পাকা করতে চান আগামীকাল সকালবেলা থেকে লাইগে যাবেন আরেক বিয়া আরে ভাই কথা বাড়ি পর্যন্ত নিতে হইব এটা তো হাদিস বাড়ি পর্যন্ত নিবেন আমি জানি বাড়িয়ালি বিয়া করতে দিব না তারে আল্লাহর হাদিস দিয়া বারবার বুঝাইবেন হ্যাঁ ইমান পাকা না করিয়া মরা যাবে না এটা বোখারি শরী হ্যাঁ আচ্ছা যেখানে ছিলাম ইব্রাহিম নবী কয় বিয়া করছে দুগ্গা করছে আমার বড় বীর করছে কয়টা বড় বীরের পোলাপান ছিল উন জন হ্যাঁ বড় বীরের পোলাপান ছিল উন জন আচ্ছা আবুল ভাই বড় বীরের পোলাপান দেখতে পাই উন পঞ্চাশ জন আমি পাই পঞ্চাশ জন এর কারণ ডাকি আমার একের জীবনী গ্রন্থ তাস্কেরা তুলা উলিয়া যেহেনে যাইবেন উন পঞ্চাশ জন কিন্তু আমি যতবার জীবনী পড়ি আমি পাই পঞ্চাশ বুঝলেন হেরা এত বিয়া করছে কেন এত বিয়া করার কারণ হইলো নাইলে ইমান পাকা হয় না আস্তে ইব্রাহিম নবী করলো দুই বিয়া সারা হইলো বাসার মাইয়া আর হাজেরা হইল বান্দি সারা হইলো সুন্দরী আর হাজেরা ছিল হইল কালো তাসি হিসেবে দিয়া দিল এক বাদশায় অনেক বড় ঘটনা এখন সারা রয় না পোলাপান সারার যখন পোলাপান হয় না তখন গালি খুসায় আর একটা বিয়া করো তুমি খতীনের ঘরে যদি পোলাপান হয় আমি তো বাবা কয়া কুলে লইতে পারুম কারে বিয়া করুম আমার কাছে কে পোলাপান দিব কে মাইয়া দিব কয়ে যে ঘরের যে পান দি অরেই করছে যেই মনে করেন বিয়া شادی করছে কয়দিন পরে হাজারে হইছে পোয়তি এদিক দিয়া সারা হইছে পোয়তি পোয়তি বুঝেন নি এটা আমিও বুঝি না মাসেসিক পুকে শুনছি পরে বুঝলাম পোয়াতি মানি পেটে বাচ্চা থাকলে পোয়াতি কয় এখন তো আর সারা হাজারের ভাল লাগে না হতি এই কান সেদ করছে নাক সেদ করছে চুল কাটা দিছে হাজারা আল্লাহর কাছে কান্দে দে ইব্রাহিম নবী কান্দকে কয় দেহের না কি করছে ইব্রাহিম নবী কয় আল্লাহ আমার বড় বউ তো ছোট বড় অবস্থা করছে আপনাকে ডক করব টেনশন নাই যারা দুই তিন বিয়া করছেন তারা জানেন কি সুখে আছে ওই একজনের জিলের তারে বাড়ি ঘেয়ে গেছে বুঝলেন তো তখন আল্লাহ পাক বলল এই যে হাজেরা যে কান্দে না এই চোখের পানিগুলি আদা ধরো আদা ধরছে আর মতি হয়ে গেছে মতি মতি এই মতি অলঙ্কার বানাইয়া কানে লাগাইলো নাকে লাগাইলো আর চুল তো আল্লাহর কুদরতে আস্তে আস্তে বড় হই ওই এখন তো হাজের আরে আরো সুন্দর দেখা যায় সারাই কয় কাল্লাম করলাম হইলো ভালো না দেখানোর জন্য খারাপ দেখানোর জন্য উল্টো আরো বেশি ভালো হয়ে গেছে এই যে আমার আমাদের মা বোনেরা কি নাকে নাক ফুল দেয় দেয় কানে দুল ভালো লাগে না খারাপ লাগে ভালো লাগে হ্যাঁ ভালো লাগে খারাপ লাগে না কিন্তু একটা জিনিস খারাপ দেয় এটা হলো টিপ টিপ কপালের টিপ এটা হলো এই নমরু ইব্রাহিম রে যখন অগ্নিকুণ্ডের মধ্যে ফালাইলো ফেরেস তারা ওই ইট ওই রাস টাইনা ধরে রাখলো এখন কেউ তো বুঝে না তখন এই শয়তানে গিয়া বুদ্ধি দিল নমরুদ্রে যে এই রাস তো আপনি ঘুরাই তারবেন না আগুনে যে হালাইবেন ঘুরাইবেন না কয় কেন কয় কেউ দেখে নাই আমি দেখাইছি ফেরেস তার ধরে বয়ে রয়েছে কয়তে এই ফেরেসটা কেমনে কয় মহিলা দিয়া মুতা আইসা হাজার হাজার মানুষের সামনে মহি কোন মহিলা যাইব তখন পতিতালয় থেকে কিছু নারী ভাও করছে তোমরা এই কাম করবা না এলে গরদান নেব হেরা কয় আমরা এই কাম করতে পারি কিন্তু এরপরে তো মানুষ আমাকে চিন্ন যাইব তাইলে আমাকে উপায়ব কি কয় তোমাকে একটা সম্মান দেবো কি সম্মান রাজকোষ থাইকা পয়সা পাইবা আর কপালের মধ্যে একটা ফোটা দিয়া দিমু ওই ফোটা দেখলেই বুঝবো যে তোমরা রাজের রাজার লোক ওই সেদিন থেকে দিয়া মুতাইয়া ফেরেস্তা খেদাইয়া ইব্রাহিম রে আগুন কুণ্ডে ফালাইয়া অগ কপালের মধ্যে টিপ দিয়া দিছে দুর্ভাগ্যবশত সেই টিপ এখনো আমরা বুঝি না জানি না এজন্য দেই এখন সারারার হতিন ভালো লাগে না কয় বনবাসে দাও ইব্রাহিম নবীকে আল্লাহ কি করতাম কই এই যে বর্তমান এই জায়গায় দিয়া থুয়া গেছে এদিক দিয়ে তো আস্তে আস্তে জানে নই কাবাঘরের এই যে ঘরটা এটা নুহনবীর প্লাবনের সময় ছিল না বিলীন হয়ে গেছে বা উদাও হয়ে গেছে বা আল্লাহ উঠে নিয়ে গেছে তখন ইব্রাহিম নবী একদিন আল্লা কইলো আল্লাহ এই ঘরটা যদি ইবাদতের জন্য তুমি আমার ফিরাইয়া দাও তাইলে আমার তোমার নামে আমি আমার প্রাণপ্রিয় বস্তু কুরবানি করব। আল্লাহ ফিরাইয়া দিল পিপিলিকায় মাটি উঠে রাখলো ইব্রাহিম আর ইসমাইল দুইজনে মিল্লা এই ঘরটাকে আবার নির্মাণ করলো যখন নির্মাণ করলো নুহনবীর আকারে করলো না করলো একটু ছোট কইরা কারণ জনবলের অভাবে আর তো কেউ নাই হ্যাঁ একটু ছোট করে করলো এখন প্রত্যেক দিনে আল্লাহ ইব্রাহিম রে স্বপ্নে দেখায় তুই না প্রাণ প্রিয় বস্তু কুরবানি করবি কয় দশটা উট দিয়ে দিলাম আল্লাহ কয় হয় নাই কয় বিশটা উঠ দিয়ে দিলাম আল্লাহ কয় হয় নাই কয় তো তোর প্রাণ প্রিয় বস্তু তো এই উঠ উট গরু তখন তার মনে পড়লো স্পাইলের চেয়ে বেশি ভালো আমি কাউরে বাসি না এই ইসমাইল রে গেল অনেক বড় ঘটনা ইসমাইল রে গেল কোরবানি করার জন্য চোখের মধ্যে কাপড় লাগাইয়া বান্দা ইসমাইলের গলায় চালাই দিল আল্লাপাক ফেরেশতাকে বলে জিবরাইলকে বলে ইসমাইলকে টান দিয়া সরাইয়া ইব্রাহিমের ছুরির নিচে একটা দুম্বা দিয়া দেয়া দিল একটা দুম্বা হয়ে গেল জবাই খুইলা দেখে ইসমাইল পাশে দাঁড়ানো আল্লাহ কয় তুমি যে ছুরি চালানোর জন্য প্রস্তুতি নিছিলা এইটাই আমি আল্লাহ কমন করছি আল্লাহ কয় ইব্রাহিম দে ও যে আমার নামে কুরবানি হইতে চাই সেই জন্য আমার একটা পুরস্কার আছে কয় কি পুরস্কার কয় আমার প্রিয় হাবিব হজরত মোহাম্মদ সাল্লাহ সাল্লাম ওর বংশের মধ্যে আমি দান করে দিলাম সুবাহ আল্লাহ কইবেন না

যে সত্তর হাজার নবী পয়গাম্বর দিবু ইসাকের বংশে আর হদত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাই সাল্লামকে ইসমাইলের বংশে এই সত্তর হাজার নবী পয়গাম্বর সার ওই বংশে আরো মানুষ জন্ম নিছে না এগিলিতে হিংসায় জল্লাপুরা মরলো কি হয়েছে ইসমাইল হল বান্দির ঘরের ফলা এখান থেকে মুসলমান জাতির শুরু এই যাত্রা হইল বান্দিলা যাত বান্দিলা মানে মুসলমান হইল বান্দির ঘরের জাত এরা আমি সমপক্ষ না আমরা ইশাকের বংশধর ইশাকের মা হইল বাসার মাইয়া আমরা হইল শ্রেষ্ঠ এই যে হিংসা এই হিংসা আজও পর্যন্ত চলতে সেই জন্য সারা পৃথিবীতে ইহুদি খ্রিস্টান একত্রিত হইয়া মুসলমান নিধন করার উৎসবে মেতে উঠছে এখন এরা কি করতেছে এরা নানান দিক দিয়ে চেষ্টা করে দেখছে মুসলমানের ইমান থেকে নড়াইতে পারে না তখন তারা মুসলমানের ভিতরে বিভাজন সৃষ্টি করে দিল মুসলমানদের থেকেই এক ধরনের আলেমের পয়দা করলো বুঝলেন নি এই আলেমরা এখন নানান ভাবে ফতুয়া দেওয়া আরম্ভ করলো কি আমি আল্লাহ পাইলেই চলবো মোহাম্মদের কোনো দরকার নাই সবাই বলেন একটা মানুষ যদি ইসলাম ধর্মে আসে সে যদি এক কোটি বার পাঠ করে লাইলা হাইল্লাহ সে কি মুসলমান হবে হবে না হবে না আর যদি একবার পাঠ করে লাইলা হাইল্লাহ মুহাম্মদের রাসুল্লাহ সে কি মুসলমান হবে কিনা সঙ্গে সঙ্গে হয়ে যাবে তাহলে আল্লাহ নাম এক বার পাঠ করলো মুসলমান না আল্লাহর সাথে আমার আল্লাহর হাবিবকে একবার নাম নিলে মুসলমান সেই আল্লাহ রসুলের গুরুত্ব আছে কিনা